আমি professor Ishrat Jahan, Global Fertility Centre, two eighty two by one Mazar Road, Mirpur এক, ঢাকা। আমাদের পেশেন্টরা অনেক সময় আমাদের কাছে আসেন যে আমরা কখন ডাক্তারের কাছে আসবো। অনেক সময় মানে নতুন যারা বিয়ে করেছেন, নববিবাহিতরা আসেন যে আমরা কখন বাচ্চা নিতে চাই, দুই বছর পরে বা তিন বছর পরে, তাহলে কবে আসবো আপনাদের কাছে? তো যেটি হচ্ছে যে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেড যে এক বছর যদি কোনো দম্পতি চেষ্টা করে, অর্থাৎ সপ্তাহে দুই দুই থেকে তিনবার মেলামেশা করে এবং তারা এক বছর চেষ্টা করে, এরপরও যদি তাদের প্রেগনেন্সি না আসে তাহলে তারা ডাক্তারের কাছে আসবে। তো ডাক্তারের কাছে আসার সময় ওইটুকু মাইন্ড সেট আপ নিয়ে আসতে হয় আসলে, যে যেহেতু তাদের কনসিভ করেনি তাহলে ছোটোখাটো সমস্যা হলেও কিছু না কিছু থাকে, হ্যাঁ, তো সেই জন্য কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। ডাক্তার তো দেখাবে, ডাক্তার দেখে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন এবং প্রেগনেন্সি আসার জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা চেক করে দেখি যে সেগুলো ঠিক আছে কিনা। যেমন পুরুষের ক্ষেত্রে শুক্রাণুটা আমরা সিমেন অ্যানালাইসিস করি, শুক্রাণু কেমন, মানে সংখ্যা কেমন আছে, তারপরে তার হচ্ছে কোয়ালিটি কেমন আছে, শুক্রাণুর অ্যানাটমি ঠিক আছে কিনা, সেটা মুভ করতে পারে কিনা, মটিলিটি ঠিক আছে কিনা, এই ধরনের জিনিসগুলো আমরা দিয়ে থাকি। অথবা এছাড়া সাথে কিছু হরমোনাল যদি সমস্যা থেকে থাকে বা অন্য কোনো সমস্যা থেকে থাকে, জেনিটাল কোনো সমস্যা থেকে থাকে, তখন আমরা একটু হরমোন টেস্ট করে থাকি। যেমন হচ্ছে সেরাম প্রোল্যাকটিন, তারপরে হচ্ছে অনেক সময় প্রোল্যাকটিন বেশি থাকলে কিন্তু হয় না, সেরাম থাইরয়েডের প্রোফাইল করি, সেরাম টিএসএইচ। আর যদি অনেক সময় অ্যাজোস্পার্মিয়া যদি পাই, যদি আমরা সিমেন অ্যানালাইসিস করে না পাই, কোনো স্পার্ম নীল পাই, তাহলে কিন্তু আমরা একটু তৈরি হচ্ছে কিনা সেটি দেখার জন্য সেরাম এলএইচ, সেরাম এফএসএইচ এবং টেস্টোস্টেরন হরমোনটা করে থাকি যে তৈরি হচ্ছে কিনা। অনেক সময় তৈরি হয় না, অনেক সময় তৈরি হয় কিন্তু কোথাও বাধাপ্রাপ্ত হয়, তখন বীর্যে আসে না। আর ফিমেল পার্টনারের ক্ষেত্রে আমরা যেই সব টেস্টগুলো করে থাকি সেটি হচ্ছে তার ইউটেরাস ক্যাভিটিটা দেখার জন্য, ইউটেরাস ক্যাভিটি দেখার জন্য ইউটেরাসে একটা টিভিএস করি, তারপরে তার টিউব টেস্ট করে থাকি অনেক সময়, অনেক সময় না, তার টিউব প্রয়োজন হয় প্রেগনেন্সির জন্য, সেটা টিউব টেস্ট করে থাকি। যদি অনেক সময় আমরা টিউব টেস্টটা করি, আমরা সাধারণত যদি কি বেশ কিছুদিন পার হয়ে গেছে, এক বছর না, হয়তো আরও কিছুদিন পার হয়ে গেছে, তারা আরও চিকিৎসা করেছে, চিকিৎসায় ফলাফল হয়নি, তখন আমরা টিউব টেস্টটা করি। আবার সেকেন্ডারি infertility যেটা, যে কোনো বাচ্চা নষ্ট হয়ে গেছে কিনা, তখন আমরা ধরে নিই যে কোনো ইনফেকশনে টিউব ব্লক হয়ে গেছে কিনা, সেই ক্ষেত্রে আমরা টিউব টেস্ট করে থাকি। আর একটা যেটি টেস্ট করি যে ডিম কেমন আছে, ওভাম কেমন আছে, সেই ক্ষেত্রে আমরা টিভিএস করে তো এএফসি করতে পারি, অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট। আর এইদিকে সাথে যেটা করি সেটা হচ্ছে সেরাম এএমএইচ, অ্যান্টিমুলারিয়ান হরমোন, এটি করে থাকি আমরা। তো এতে আমরা বুঝতে পারি যে আসলে ওর ডিমের পরিমাণ কেমন রয়েছে। এই টেস্টগুলি করে তারপরে চিকিৎসা শুরু করি। প্রথমেই আমরা শুরু করি, যদি সব ঠিক থাকে তখন আমরা শুরু করি ওভুলেশন ইন্ডাকশন দিই ট্যাবলেট দিয়ে। এটি হয়তো ছ মাস চলে, ছ মাস পরে কিন্তু এই ট্যাবলেট কিছুদিন দেওয়ার পরেই আমরা একটু ডে টেন বা ইলেভেনে একটা টিভিএস করে মনিটরিং করি যে ওই ওষুধ খেয়ে ওষুধের ওই মাত্রাটা অর্থাৎ ওই ডোজে তার ডিম কেমন বড় হচ্ছে সেটি দেখার জন্য আমরা মনিটর করি। তারপরে যদি দেখি যে কম হচ্ছে তাহলে কিন্তু আমরা ইনজেকশন যোগ করি। সেটা একই কথা, বলছি ইন্ডাকশনের জন্য ইনজেকশন যোগ করি দুটো বা তিনটে। তারপরে যদি না হয় সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আইইউআই এই প্রসিডিওরে যাই, অথবা যদি পুরুষের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আইইউআইতে যেতে পারি। তারপরে হয়তো অনেক সময় দেখা যায় যে কোনো সমস্যা তৈরি হয়েছে, কোনো টিউমার আছে বা টিউবটা ব্লক আছে বা একটোপিক প্রেগনেন্সি হয়েছিল কোনো কারণে, টিউব কাটা হয়ে গেছিলো, সেই সব ক্ষেত্রেও কিন্তু আমরা IVF এ চলে যাই, অথবা ডিম বড় হচ্ছে না সেসব ক্ষেত্রে আমরা IVF এ চলে যাই। আর যদি দেখি যে হাজব্যান্ডের অ্যাজোস্পার্মিয়া রয়েছে বা খুব কম রয়েছে, অনেক সময় খুবই সিভিয়ার অলিগো থাকে, ফাইভ মিলিয়ন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি আসতে চায় না, সেই ক্ষেত্রে আমরা ICSI করে তার জন্য চিকিৎসার ব্যবস্থা করে থাকি। তো পুরোটাই কিন্তু এই যে পুরোটা মাইন্ডসেট আপ যে এত আমার চিকিৎসা লাগতে পারে, সবার সব কিছু লাগে না, এইটি পার্সেন্টের ওষুধ খেয়ে প্রেগনেন্সি চলে আসে, তো যাদের লাগে তাদের কিন্তু বেশ টাকা পয়সা খরচ হয়। তো একটু ইকোনমিক্যালি রেডি হতে হয় মানুষকে যে আমার টাকা পয়সা লাগবে, এটা মেন্টালিও রেডি হতে হয়। তারপরে সবাই একটু মানসিক চাপের মধ্যে পড়ে, পারিবারিক এবং সামাজিক চাপের মধ্যে পড়ে, সেই সময়টাও একটু নিজেদেরকে রিলিজ রিলিফ দিতে হবে, সেই সময়টা নিজেদেরকে বোঝাতে হবে যে না সব কিছু ঠিক আছে। এই সব মিলিয়ে কিন্তু আমরা মানে চিকিৎসাগুলো কিন্তু এই সব কিছু মিলেই চিকিৎসা, এবং চাপের মুখ থেকে বের মানে মানসিকভাবে কিন্তু ফ্রি না হলে প্রেগনেন্সি আসতেও চায় না হরমোনাল কারণে। তো মানে তারপর সময় দিতে হয়, সময় দিতে হয়, স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে হবে। তখন যদি কাজের ক্ষেত্রে দুইজনের দুই জায়গায় পোস্টিং থাকে, দুই জায়গায় থাকা হয় তাহলে কিন্তু হবে না, একসঙ্গে থাকতে হবে। এই কিছু ব্যাপার প্রস্তুতি রয়েছে, এগুলো আমরা প্রথম দিনই কিন্তু রোগীদেরকে বুঝিয়ে বলি। রোগীদের আমাদের রোগীদের একটি আমাদের কাজ হলো যেটা মোটিভে মোটিভেশন একটা সেশন থাকে, সেইখানে কিন্তু আমরা কাউন্সেলিং একটা সেশন থাকে, সেইখানে কিন্তু আমরা কাউন্সেলিং করি এই কথাগুলি, যে এই চিকিৎসার সাথে সাথে এই ব্যাপারগুলো কিন্তু জরুরি আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।